আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার ভেষজ ঔষধি গাছ ও সু-স্বাস্থ্য টিপস পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম, বিষয়টি হচ্ছে যে আমরা বিভিন্ন রকম গাছের বিভিন্ন রকম উপকারিতা জানি, বিভিন্ন রকম গাছ বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে একটি গাছ আছে, যে গাছটির নাম হলো তুড়ি চান্ডাল বা বন চান্ডাল গাছ। আমরা এই গাছটি জানি, এই গাছটি বিভিন্ন রোগের চিকিৎসার জন্য এবং বিভিন্ন সমস্যার বিষয় নিয়ে এই গাছটি কাজে লাগে। তো আমরা এই গাছের উপকারিতা অনেক জানি। তো আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা আরও এই গাছের উপকারিতা জানতে চান। তো দেখা যায় ভিডিওর মাধ্যমে ভিডিওতে বলা থাকে, তারপরেও আপনারা জানার জন্য আপনারা জানতে চান। তো আসলে আপনাদের তো জানার শেষ নাই। এবং তো যে কথাটা বললে নয় নয় এই যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এর কোনো প্রকার ভেদ আছে, কত প্রকার ভেদ, এইটা মূলত আপনারা জানতে চান। এর অনেকগুলা প্রকার ভেদ আছে, অনেকগুলা গাছের আপনার কোয়ালিটি আছে। দেখা যায় যে রাহু চান্ডাল আছে, তুরুত চান্ডাল আছে, বন চান্ডাল আছে, অগ্নি চান্ডাল আছে, বহু রকমের এই গাছটি হয়ে থাকে। অনেকেই ভাবে যে গাছটা মনে হয় ভিন্ন ভিন্ন একই রকম, বা দেখা যায় যে অনেকের অনেক রকম প্রয়োজন হয়। দেখা যায় আবার একটা গাছ দেখা যায় আপনার আবহাওয়ার কারণে গাছটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখা যায় যে আবহাওয়ার কারণে গাছটা চেঞ্জ হয়ে যায়। তো এই গাছের বিশেষ একটি ক্ষমতা কি? তো এই যে ডিসপ্লেতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব সাদা লজ্জাবতী গাছের চারা। এই দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে, এগুলো সব সাদা লজ্জাবতী গাছের চারা। আর এটা হলো তুরুত চান্ডাল এবং রাহু চান্ডাল, বন চান্ডাল দেখিয়েছি। তো মূলত এই লজ্জাবতী গাছে যেমন আপনার এই হাত দিলে পাতা বুজে যায়। আর বিশেষ করে এই গাছের কি হয়, যখন দেখবেন সকালবেলা অথবা রাতের বেলা বা দুপুরের টাইমে এই গাছের এই যে দুইটা পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুইটা পাতা, এই দুইটা পাতা আপনার লাফালাফি করে। আর আরেকটি কোয়ালিটি আছে যেখানে কয়েকটি গাছ থাকে। আপনার আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় এই পাতা কিন্তু অলরেডি লাফালাফি করতেছে। আবার আপনারা চায়না আলারা বলে হলো ড্যান্সিং গাছ। তো দেখা যায় যে আপনারা ইউটিউবে যদি ড্যান্সিং এই গাছ দিয়ে সার্চ দেন তাহলে কিন্তু এই গাছটা আপনারা পেয়ে যাবেন। ওদের ক্যামেরাটা অনেক উন্নত, এই জন্য ওরা যেই পাতাগুলো লাফালাফি করে সেটা আবার সুন্দর করে ভিডিও করা তাদের। তো দেখা যায় আবহাওয়ার কারণে কিন্তু এই গাছগুলো আবার চেঞ্জ হয়। আবহাওয়ার কারণে দেখা যায় যে আপনার এই গাছের পাতার রং বা বিভিন্ন জিনিস চেঞ্জ হয়ে যায়, তখন আবার গাছটা অন্যরকম হয়ে যায়। তো এই মূলত, তো বিশেষ করে যে কথাটা বলতে আসছিলাম যে এই গাছটি কিন্তু অনেক কাজের জন্য লাগে। কাজ বলতে তাবিজের অনেক কাজের জন্য এটা লাগে। তো সবচাইতে এই পাতাগুলো হলে ভালো হয়, আর যেগুলো আছে সেগুলো আপনার ছোট ছোট পাতা হয়, ওতে আপনার কিচ্ছু লেখা যায় না। তো সেক্ষেত্রে সাপোজ মনে করেন আপনার আজকে তো মঙ্গলবার, এই আপনাদের একটু শেখে দেয়, আপনারা মূলত এরকম একটা পাতা নেবেন। অবশ্য আপনারা জানেন। তো এই পাতাটার মূলত এই যে উল্টো পিঠে, এই উল্টো পিঠে এইখানে মূলত তাবিজের এগুলো লিখতে হয়। লিখলে কি হয়, দিয়ে বিভিন্ন নিয়ম আছে, দিলে ওইটা খুবই ভালো কাজ করে আর কি। তো দেখতে পাচ্ছেন এরকম বড় সাইজের পাতা হলে আপনার লিখতেও সুবিধা হয়, কিন্তু ছোট পাতা হলে কিন্তু আবার লেখা যায় না, তাবিজ লেখা যায় না। তো এই গাছের চারা, এটা মূলত একটা চারা আপনারা দেখতে পাচ্ছেন, এটা চারা। আমার কাছে কিন্তু অনেক ঔষধি গাছের চারা পাওয়া যায়, বিশেষ করে কবিরাজি যে ঔষধ গাছগুলো আছে, এই ঔষধি গাছের চারাগুলো আমার কাছ থেকে পাওয়া যায়, আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মূলত এরকম বড় সাইজের পাতা হলে খুব সুন্দর হয়। এর সাথে ফর্মুলা হিসেবে আপনারা আরও কিছু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু সাদা লজ্জাবতী গাছের শিকড়। আর এটা ও আপনারা হলো এই গাছের পাতা
বাড়ি আছে না?
হ্যাঁ, বাড়ি তো আছে। সন্ধেবেলা না আসলে ডিম দেখবেন কি করে? এখন আলোয় দেখতে পাবেন।
ডিম কেন তোমরা দেখোনি?
ডিম দেখা হয়ে এলো, সে ডিম ওই সাইডে।
তা যেগুলো বাছাই করা সেগুলো দাও, আর এগুলো নাও। তোমরা দেখলি তো হচ্ছে, আমার দেখার কি দরকার?